৩৫টি তাজবিদ সহ বানান করে কুরআন শেখার পর্ব-২ আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ আজকে আমরা আলোচনা করব উলাইকা আলা এক এই আয়াত থেকে, অর্থাৎ আয়াত ৫ থেকে। তো এর পর্ব একে আমরা আয়াত ১ থেকে ৪ পর্যন্ত আলোচনা করেছি। তো অবশ্যই আপনার পর্ব ১ দেখে নেবেন। দেখুন, এই কোর্সটা যদি আপনারা সম্পূর্ণ করেন, সুবিধাটা হচ্ছে যে আপনারা প্রত্যেকটা তাজবিদের নিয়মগুলো এখান থেকে শিখতে পারবেন। এখানে দেখুন বিস্তারিত প্রত্যেকটা তাজবিদ দেওয়া আছে, কত আলিফ টান হবে প্রত্যেকটা টানের বর্ণনা দেওয়া আছে, কোথায় গুণ্য হবে কি হবে না প্রত্যেকটা গুণ্যার নিয়মগুলো দেওয়া আছে, কলকলা এবং মোটা এবং পাতলা যে নিয়মগুলো প্রত্যেকটা নিয়ম এখানে নাম্বার করা আছে। তো এই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি সুন্দরভাবে এই প্রত্যেকটা তাজবিদের নিয়ম শিখতে পারবেন। যেমন এখানে দেখুন উলা, এই যে লার উপরে ৫ নম্বর আছে, এই যে ৫। তো যে আমরা ৫ নম্বরটা দেখি, এই যে এখানে দেখুন ৫ নম্বর হলো মধ্যে মুত্তাসিল, অর্থাৎ ৪ আলিফ টান। তো এখানে আমরা কি করব, ও লাতে আমরা ৪ আলিফ টান দিব, আর এর মাদের নাম হচ্ছে মধ্যে মুত্তাসিল। তো এরকমভাবে প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে, নাম্বার সাথে সাথে আপনারা এই নাম্বার মিল করে প্রত্যেকটা তাজবিদের নিয়মগুলো কিন্তু এখান থেকে ভালো করে বুঝতে পারবেন। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা ইনশাআল্লাহ ক্লাসটা শুরু করে দিই। তো অবশ্যই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই আমাদের এই কোর্সের ভিডিওগুলো অন্তত সবার কাছে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা। নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে, অর্থ দেওয়া আছে শব্দ শব্দে, আপনারা উচ্চারণ এবং অর্থগুলো দেখে নেবেন। আমি আরবি বলবো শুধু। আইন জবর আলাম খারা জবর লা, আলা, এ লাতে এক টান হবে। কেন এক টান হবে? দেখুন আমরা যদি এখানে যাই, এই যে ১ নম্বর হলো মধ্যে তবাই এক লিফ টান। তো এখানে দেখুন এই যে ১ দেওয়া আছে, এখানে দেখুন ১ আছে। উলাইকা আলা, আ আইনে চাপ দিয়ে বলবেন আলা। তারপরে হা পেশ হু, দাল গিয়ে এই মিমকে ধরবেন। এখানে কিন্তু আপনার কালার দেখে বুঝতে পারবেন, প্রত্যেকটা কালার করা আছে। যেমন এই যে আইনটা হলকের মাঝখান থেকে আসবে, তো আমরা এখানে নিচে গেলে দেখুন এই যে এখানে দেওয়া আছে যে এই যে কালারটা, এই কালারটা কিন্তু হলকের মাঝখান হতে চাপ দিয়ে বলতে হয়। তো এই কালারটা জিহ্বার আগানো অংশ বলতে হয়। তো প্রত্যেকটা এরকম কালার করা কিন্তু দেওয়া আছে। তারপরে আরও কিছু কালার আছে যেখানে মোটা করতে হয়। তো এরকম আপনি কালার দেখে কিন্তু প্রত্যেকটা তাজবিদের সিফাতগুলো বুঝতে পারবেন, আর কি হরফের সিফাতগুলো কালার দেখে আপনারা বুঝতে পারবেন। তো খুবই সুন্দর একটা নিয়ম আপনারা বুঝতে পারবেন। আলাহু দাম, এই দাল গিয়ে ধরবে মিমকে, ১৮ নম্বর নিয়ম। তো আমরা যদি ১৮ নম্বর নিয়মে যাই তাহলে এখানে দেখুন ঈদগামে বা গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। তার মানে আমরা এখানে গুন্না করব এবং মিলাবো, এই দালকে মিমের সাথে মিলাবো এবং গুন্না করব। হু দাম, দুই ঠোঁট মিলায় গুন্না করব। আলা হুদাম তা মিমকে রকে ধরবে, এই নুন সেখানে এখানে পড়া যাবে না। তো এটা যে আমরা দেখি 19 নম্বর নিয়মে কি আছে, যদি দেখি, দেখুন পরের নিয়মটা 19, এদিকে বেলা গুন্না, গুন্না ছাড়া পড়তে হবে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম তানবিনের পর মিম আসলে গুণ্য হয়েছে আর নুন সাকিনের পর র আসছে, এটা গুণ্য হবে না। হুদাম্মির রব্বিহিম, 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 এখানে রটা মোটা হবে, 30 নম্বর নিয়ম আছে র মোটা। তো আপনার বসে বুঝে নেবেন, এই যেখানে দেখুন 30 র অক্ষর পুর অথবা মোটা স্বরে পড়তে হবে। তো আমি একসাথে পড়ি, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। আবার বলেন আমার সাথে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। তারপর ওয়াও পেশ উ, ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, লাম খারা জবর লা, চার টান দিবেন, ওয়া উ লা, হামজা জের ই কাব জবর কা, ওয়া উলাইকা, হা পেশ হু, মিম কে লামকে ধরবে, মিম লাম পেশ মুল, হুমুল, ওয়া উলাইকা হুমুল, মিম ফা পেশ মুফ, লাম জেল্লি মুফলি, হাওয়া পেশ হুনুন জবর না, মুফলিহুনা, হু হাটা চাপ দিয়ে বলতে হবে, যে আইনের কালার এবং হার কালার কিন্তু এক, তার মানে দুটো হলো মাঝখান থেকে আমরা চাপ দিয়ে বলবো। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এখান থেকে হাওয়া পেশ হু, পেশের পর বলে ওয়াটা মাঝে হরফ, মাঝে হরফ পর হরফ আমরা অক্ষর ধরলে এটা কি নিয়ম হবে? নিয়মটা হচ্ছে এটা 14 নম্বর নিয়ম, এই যে মধ্যে আরজি অর্থাৎ মধ্যে আরজি 3 আলিফ টান হবে। এখানে আমরা এই মাদে 3 আলিফ টান দিয়ে পরের হরফটাকে সাকিন করব, মুফলিহুন একসাথে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরকম ভাবে একসাথে পড়েন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
এরকমভাবে পড়তে হবে। তারপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। এখানে ইন্না এটা কি গুণা হবে, এটা কালার দেখে বুঝতে পারবেন। এই কালার থাকলে ওয়াজিব গুণা, অথবা নাম্বারিং দেখে বুঝতে পারবেন। এই যে 27 নম্বর নিয়মটা, 27 নম্বর নিয়মটা হচ্ছে এই যে ওয়াজিব গুন্না, অর্থাৎ গুন্নার সাথে পড়তে হবে। তো এরকমভাবে যদি 27 নম্বর 27 থাকে তাহলে এখানে থেকে আপনি বুঝতে পারবেন এটা ওয়াজিব গুন্না, অবশ্যই এখানে গুন্না করবেন। ইন না, এরকম ইন দুই মানে জিব্বার আগা উপরে তালুর সঙ্গে লাগে গুন্নাটা আদায় করবেন, এক লিপ বা দুই আলিফ পরিমাণ টেনে গুন্নাটা করবেন। ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা, জি এক লিপ টান হবে। কাফারু, ইন্নাল্লাযীনা কাফারু। এখানে দেখুন র ওয়া পেশ রু, পেশের পর ওয়াটা এক লিপ টান দিবেন। আর 30 নম্বর নিয়মটা হচ্ছে রটা মোটা করবেন। তো আমরা যদি 1 নম্বর নিয়মে যাই তাহলে এটা হবে মধ্যে তবাই এক লিপ টান। আর 30 নম্বর নিয়মে গেলে হবে এখানে দেখুন 30, যে র অক্ষর মোটা করে পড়তে হবে। তো এখানে দুইটা নিয়ম মেনে পড়বেন, মোটা করবেন এবং এক লিপ টান দিবেন। ইন্নাল্লাযীনা কাফারু, সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, চার আলিফ টান দিবেন, হামজা দুই পেশ উন, সাওয়াউন, হামজা দুই পেশ উন। এখানে দেখুন 16 আছে। তো 16 নম্বর যদি আমরা যাই তাহলে দেখব ইজহারে হালকি, অর্থাৎ এখানে গুন্না ছাড়া পড়তে হবে, গুন্না করা যাবে না। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, একসাথে। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম। হামজা জবর আ, হামজা নুন জবর আং, গুণনা করবেন, ইকফা গুণনা। জাল র জবর যর, রটা মোটা করবেন। আ আং যর, তা জবর তা, হা মিম পেশ হুম, আ আং যর তাহুম। হামজা মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম তা নুন পেশ তুং, ইকফা গুণনা। জাল র জে জির, হা মিম পেশ হুম। 31 নম্বর নিয়ম হচ্ছে রটা পাতলা হবে। আম লাম তুং জির হুম, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, ধাক্কা দিবেন। মিম জের মি, নুন ও পেশ নুন, নুন জবর না, তাহলে একসাথে হবে লা ইউমিনুন, একসাথে। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আবার ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। তারপর খ জবর খ তা জবর তা খ তা, এখানে খা বলবেন না, খ তা বলবেন। যেহেতু বাংলা খা লেখা আছে তবে খ বলতে হবে। খ তা মিম কে লামকে হবে খ তা মাল্লাহু, মাল্লাহ হবে এখানে, মাল্লা না বল ল বলতে হবে। খতামাল্লাহু, আইন জবর আলাম খা জবর লা আলা, কফ পেশ কুলাম ও পেশ লু কুলু, বাজের বিহা মিম জের হিম আলা কুলুবিহিম। এখানে দেখুন খতামাল্লাহ, লর উপরে 1 এবং 28 লেখা আছে, তো এক আমরা বুঝতে পারছি এক আলিফ টান হবে। আর 28 নম্বর নিয়মটা হচ্ছে দেখুন যে 28 নম্বর নিয়মটা হচ্ছে যে আল্লাহ শব্দের লাম পোর বা মোটা করে পড়তে হবে। অর্থাৎ এটা হচ্ছে আল্লাহ শব্দের লাম, এই আল্লাহ শব্দের লামের ডানে যখন জবর আসবে তখন এই আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হয়। তাহলে এখন আমরা কী করবো, মোটা করবো। খতামাল্লাহু আলা, আইন চাপ দিয়ে আলা কুলুবিহিম, কফ পেশ কুলাম ও পেশ লু কুলু, বাজের বিহা মিম জেরি হিম, মিম সাকিনের পর ওয়াও আসছে, এটা হলো 21 নম্বর নিয়ম। এখানে কি করতে হবে যে ইজহারে শাফাউই গুন্না ছাড়া পড়তে হবে। অর্থাৎ মিম সাকিনের পর বা মিম ছাড়া যদি অন্য হরফ আসে তখন গুণ্য হয় না। আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, সামঈহিম একসাথে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। আবার খ বলবেন, খা কিন্তু না, খ। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। তারপর ওয়াও জবর ওয়া, আইন জবর আলাম খা জবর লা, এলাতে এখানে কত আলিফ টান দিবেন? 3 আলিফ টান দিবেন। 6 নম্বর নিয়মটা দেখুন, এই যে মধ্যে মুনফাসিল 3 আলিফ টান হবে। তাহলে ওয়া আলা আবে, হামজা বা জবর আবে, এখানে কি হবে? কলকল হবে। 33 নম্বর নিয়ম হলো কলকলা। কলকলা হরফ হলো কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফ পরে যখন সাকিন থাকবে তখন কলকলা করতে হয়। ওয়া আলা আবে সরিহিম, স সদ মোটা করবেন, আবে সরিহিম। গইন জের গিশিন আলি জবর শা গিশা, ওয়াও জবর ওয়া তা দুই পেশতুন গিশা ওয়াতুন আছে। যদি আমরা এখানে থামি তাহলে কি হবে? দেখুন এখানে 18 নম্বর নিয়ম আছে, তো আমরা একটু 18 নম্বর নিয়মটা যাই।
কত নম্বর এটা? 18। ওকে, এখানে থামলে আমরা এই তাটাকে হা সাকিন করব, যেমন গিশা ওয়াহ বলবো। আর যদি মিল করে পড়ি তাহলে 18 নম্বর নিয়মে পড়তে হবে যে ঈদগামে বা গুন্না, অর্থাৎ এই তাগে ওয়াওকে ধরবে এবং গুন্নার সাথে পড়তে হবে, এরকম গিশা ওয়া তু এরকমভাবে পড়তে হবে। তো আমরা থামবো, থামলে হবে আবে সরিহিম গিশাওয়াহ, এই তাটা হাসাকিন হবে। তারপর ওয়ালাহুম আযাবুন আযীম, আর যদি মিল করে পড়েন তাহলে এরকম হবে ওয়াআলা আবসারিহিম গিশাওয়াতু ওয়ালাহুম আযাবুন আযীম, এরকম পড়তে হবে। তারপর ওয়াও জবর ওয়া মিম জের মি ওয়া মি নুন কি নুনকে ধরবে, এটা কি গুণ হবে? 27 নম্বর নিয়মটা হলো এটা ওয়াজিব গুন্না। ওয়া মি নান এরকম গুণা করবেন, ওয়া মি নান না এক লিপ টান দিবেন, সিন জে সি, ওয়া মি নান না সি, মিম কে ইয়াকে ধরবে, মিম ইয়া জবর মাই। 18 নম্বর নিয়ম এই যে কীভাবে তানবিনের পর ওয়াও আসলে কিংবা নুন সেকেন্ডের পর যে ইয়া আসে, অর্থাৎ মিম নুন ওয়াও ইয়া, এই চারটে হরফ নুন সেকেন্ড অথবা তানবিনের পর আসলেই হবে, বা এরকম লাল কালার থাকলে সেখানে মিলে গুণা করবেন। মাই ইয়াকুলু ওয়া মিনান নাসি মাই ইয়াকুলু আমান্না, আর এক টান দিবেন। এটা হলো 8 নম্বর নিয়মটা আমরা একটু দেখি। এর মধ্যে বদল এক লেপ টান হবে, অর্থাৎ আলিফ খাড়া জবর খাড়া উল্টো পেশ থাকলে ওটাকে মধ্যে বদল বলা হয়, এক লেপ টান দিবেন। আমান্না মান গুণ হবে অজিব গুণ না, নাতে এক লেপ টান হবে, তাহলে হবে ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। দেখুন এখানে ওয়া মিনান নাসি মান গুণ করবেন, ইয়াকু এক টান দিবেন, মান ইয়াকুলু আ টান দিবেন, মান গুণ করবেন, নাতে এক টান দিবেন, আমান্না বিল্লাহ হবে, বিল্লাহ হবে না। এটা দেখুন 29 নম্বর নিয়মটা। এখানে দেখুন আল্লাহ শুধু লামের অন্যান্য শব্দ লামের চিকন করে পড়তে হবে, অর্থাৎ আল্লাহ শুধু লামের ডানে যখন জের আসবে তখন এটা পাতলা বা চিকন সুরে বলতে হবে, বিল্লাহ বলতে হবে। আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি, ইয়া ওয়াও জবর ইয়া, এখানে একটা স্টার আছে, তো ইয়াওটা কি আমরা এখানে যে নিচে যে দেখুন এই যে স্টার লিনের হরফ না টেনে নরম সুরে পড়া, অর্থাৎ এরকম জবর পর জজমালা ওয়াও বা ইয়া থাকলে কি করতে হয়, লিনের হরফ হয় সেখানে তাড়াতাড়ি পড়তে হবে।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। ওয়ামা হুম গুণ করবেন, কি গুণটা? মিম সেকেন্ডের পর বা আসছে, তো এখানে বাস আছে, যখন আমরা বাসে যাব, এই যে ইখফায়ে শাফাফি গুন্না, গুন্নার সাথে এখানে পড়তে হবে, দুই ঠোঁট মিলে গুন্নাটা করবেন। ওয়ামা হুম বিমুমিনিন, এরকমভাবে আপনারা পড়বেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমরা তারপরের ক্লাসে পর্বের দিনে ইউখাদিউনাল্লাহ এখান থেকে পড়ব। তো যদি আপনারা এই কোর্সটা করতে চান, এভাবে যদি আপনি শিখতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করতে হবে আর ভিডিওগুলো শেয়ার করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।